আসসালামু আলাইকুম। আমার হাতে যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু R one five version three বাইকের ফুয়েল পাম্প। দেখেন ফুয়েল পাম্প কিন্তু অনেক অনেক ময়লা হয়ে গেছে, ফুয়েল পাম্পে কিন্তু অতিরিক্ত ময়লা। সো এই বাইকের কিন্তু পারফরমেন্স একেবারে কমে গেছে। আসলে মূলত পারফরমেন্সটা কেন কমে গেছে আর বাইকটা কেন ধাক্কাধাক্কি করতেছে, আমি এই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করব এবং এই কাজটা কিন্তু স্বয়ংসম্পূর্ণভাবে আমরা হান্ড্রেড পার্সেন্ট কাজটা করে দিব। সো আপনারা যারা দেখতেছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ করবেন সবাই দেখে। সো আমি বিস্তারিত কাজ বিস্তারিত বিষয় আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন আমার হাতে যে ফুয়েল পাম্প, এতে কিন্তু আমি ময়লা বের করতেছি, এক এক করে সব ময়লা বের করতেছি। কারণ ময়লার স্তরটা এত পরিমাণ হয়েছিল যা ফুয়েল পাম্পের যে ধারণ ক্ষমতা এবং শক্তি কিন্তু কমে দিছে, মানে কমে গিয়েছিল। বাট ফিল্টারটা দেখেন, ফিল্টারটা কিন্তু একেবারে জ্যাম হয়ে গেছে। যে আসলে যে পজিশন দিয়ে তেল টানে বাইক স্টার্ট করার পরে ওই পজিশন দিয়ে কিন্তু কোনোভাবে আসলে তেল আউট করতে পারতেছে না, যার কারণে বাইকটা ধাক্কাধাক্কি করতেছিল, কিন্তু বাইকটা জ্যাম জ্যাম হয়ে আসছিল। অ্যাক্সেলেটার টেনেও কিন্তু মানে কমফোর্ট ফিল করতে পারে নাই, বাইকটা আমাদের কাছে নিয়ে আসছে। সো আপনারা যারা R one five version two, version three, F Z S version three, আপনি যে কোনো মডেলের বাইক ইউজ করেন না কেন অবশ্যই সার্ভিস নিয়মিত করাবেন, না হলে কিন্তু আপনার বাইকের একই রকম প্রবলেম হতে পারে। আর ফুয়েল কন্ডিশন অবশ্যই যদি ভালো থাকে তাহলে বাইকের পারফরমেন্সও আপনি ভালো পাবেন। যেমন দেখেন আমি কিন্তু প্রত্যেকটা পজিশন থেকে ময়লা বের করতেছি। দেখেন এই ময়লাটা কিন্তু একদিনে হয় নাই। আসলে একটা বাইকের টাইমলি যদি আপনি রিপ্লেস ওয়ে ইয়ে সার্ভিস করান, অবশ্যই আপনাকে বাইকে ভালো সার্ভিস দিবে আপনাকে, না হলে কিন্তু ভালো সার্ভিস দিবে না। রেগুলারলি আপনি যে ফুয়েলটা ইউজ করেন, এই ফুয়েলটা আসলে ফুয়েলে ঝামেলা থাকে না। বিশেষ করে হঠাৎ করে একদিন দেখবেন আপনার বাইকের ফুয়েল খারাপ হয়ে গেছে, আপনারা বুঝতেই পারবেন না। তখন যদি আপনার বাইক ধাক্কাধাক্কি করে খুব দ্রুত সময় ইয়ামাহা যে কোনো সার্ভিস সেন্টারে আপনি নিয়ে আসবেন। যদি বাইক ধাক্কাধাক্কি করে আপনি কিন্তু তাৎক্ষণিক বাইকের যে সমস্যা এবং কোনো প্রবলেম থাকলে কিন্তু খুব দ্রুত সময় বের হয়ে যাবে। সো আমাদের এরকম কাজের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। যারা বাইকার আছে, বাইক লাভার আছে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে দেখাইতেছি। আর এই যে ডাব্লিউডি ফোরটি দিয়ে কিন্তু আমি এটা ক্লিন করব, বাট আমি আপনাদেরকে হালকাভাবে মানে ডেমো হিসাবে দেখাইতেছি। দেখেন এই যে আমি যখন ডাব্লিউডি ফোরটি দিচ্ছি তখন কিন্তু ময়লাগুলা বের হয়ে আসতেছে। দেখেন দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে ময়লাগুলা বের হয়ে আসতেছে। কিন্তু ডাব্লিউডি ফোরটি দিয়ে ক্লিন করলে কিন্তু আপনার ফিল্টারটা একবারে ক্লিন হয়ে যাবে।
সো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের এরকম নতুন video পাইতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আপনি যে কোনো ধরনের কাজ আমাদের কাছ থেকে আমাদের চ্যানেলে আপনি দেখতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সাবধানে রাইড করবেন। ইয়েস ইয়ামাহা, আসসালামু আলাইকুম।